Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি আমার পায়রা লফটে। সকাল সকাল সব পায়রা লফটে চলে এসেছি। যেমন রুটিন থাকে, যেসব পায়রাগুলো আছে বাচ্চা থাকে, ওইসব পায়রাগুলোকে খাবার দিতে হয়, খাবার এবং জল দুটোই দিতে হয়। তো চলে এসেছি। কিছু পায়রার ঘরে খাঁচাতে বাচ্চা হয়েছে, যেমন জানেন আগের ভিডিও দেখেছেন কিছু বাচ্চা হয়েছে। তো সব বাচ্চাগুলো যেগুলো বাচ্চা আছে ওদেরকে খাবার দেওয়া হয়ে গেছে, খাবার প্লাস জল দুটোই দেওয়া হয়ে গেছে। আজকে কারণ হচ্ছে এই উদ্দেশ্য নিয়ে ভিডিও করছি, তো ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আজকে কিছু পায়রা, আমার লফটেরই কিছু পায়রা সেল আছে, সেটা দেখাবো আপনাদেরকে, এক এক করে সব পায়রাগুলো দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। না দেখলে আপনারা হয়তো মিস করে যাবেন যে কোন পায়রাটা কি সেল আছে। তো ভিডিওতে নাম্বার, স্ক্রিনে নাম্বার প্লাস দাম লেখা থাকবে। তো আপনারা যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন পায়রার দাম জানার জন্য। দাম দেওয়া থাকবে প্লাস জিজ্ঞেস করার জন্য। তো চলুন, তিন জোড়া মতো পায়রা, তিন চার জোড়া মতো পায়রা সেলের জন্য আছে। তো আমি ভিডিওতে এক এক করে সব পায়রাগুলো দেখাচ্ছি, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা স্ক্রিনে যে পায়রাটাকে দেখছেন, এই যে দেখুন ভিডিওতে যে পায়রা দেখছেন, এটা একটা চেক শার্টিং পেয়ার আছে। আমি সুদীপের কাছ থেকে নিয়ে এসেছিলাম, আজ প্রায় 15-20 দিন হয়ে গেল নিয়ে এসেছিলাম। এটা তো 9 পর 10 পরে রানিং চলছিল। তো এই একটা মেল দেখছেন আর ওইটা ফিমেল। এই পায়রা সেলের জন্য আছে। তো চেক শার্টিং আমি রাখবো না, আমার পিঙ্ক শার্টিং ব্লু শার্টিংটাই ভালো লাগে, তাই চেক শার্টিংটা শখে নিয়েছিলাম। তো এটা রাখবো না, সেল করে দেবো। তো এই পায়রাটা দেখুন, এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এইটা ফিমেল আর এইটা হচ্ছে মেল। দেখুন মেলটা ডাকছে এখন থেকেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন পায়রাগুলো খুব অ্যাক্টিভ, খুব সুন্দর পায়রা। দেখুন এটা ফিমেল আছে, এটা মেল আছে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো কোনো দাদা ভাই যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবেন, নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। পায়রাগুলো মোল্টিং চলছে, আশা করি মোল্টিং হওয়ার পর পায়রাগুলো ডিম পারবে। পায়রাগুলো দেখুন, নটটাকে দেখলে বুঝতে পারবেন মোল্টিং চলছে, মাদারারও মোল্টিং চলছে। তো এই পায়রাটার দাম পড়বে আপনার 1800 টাকা। এই পায়রাটা সেলের জন্য আছে, পায়রাটার দাম পড়বে 1800 টাকা, কিছু কম বেশি হয়ে যাবে। তো এই পায়রাটা সেলের জন্য আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। খুব সুন্দর কোয়ালিটি একদম, দেখুন কড়ি ফড়িগুলো খুব সুন্দর, পায়রাও খুব হেলদি। তো এই পায়রাটা সেলের জন্য আছে। তো বন্ধুরা, বর্তমানে স্ক্রিনে যে পায়রা দেখছেন, এই যে এটা সাদা লক্ষা, যেটা আমরা ইন্ডিয়ান ফ্যান্টেল যেটা বলি, ইন্ডিয়ান ফ্যান্টেল বা সাদা লক্ষা বলে থাকি। তো এই পায়রাটা সেলের জন্য আছে। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই ধারেরটা ফিমেল আর এইটা মেল, দুটোই খুব সুন্দর কোয়ালিটি একদম। পেখমগুলো দেখুন, স্ট্যান্ডিং দেখুন, দেখলেই বুঝতে পারবেন। পেখমেরও কোয়ালিটি দেখুন, একদম সুন্দর কোয়ালিটি পেখম। তো এই পায়রাটা সেলের জন্য আছে। পায়রাটা সবেমাত্র নতুন রেডি হয়েছে। পায়রাটা 9 থেকে 10 পরে রানিং চলছে যত সম্ভব। তো পায়রাটা মোল্টিং এ আছে, আশা করি এরপরে জোড়া লাগালে ডিম পারবে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। এটা মেল আর এইটা ফিমেল, 9 থেকে 10 পরে রানিং চলছে। তো এই পায়রাটা দাম পড়বে আপনার 1400 টাকা, কিছু কম বেশি হয়ে যাবে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, একদম সুন্দর কোয়ালিটি, পায়রাটা খুব সুন্দর। যেহেতু আমার আলাদা আলাদা খাঁচা থাকে, তো নর্মাদা আলাদা আলাদা। তো এরপরে মোল্টিং কমপ্লিট হলে পায়রাগুলো জোড়া দিলে জোড়া অবশ্যই নিয়ে নেবে। এটা মেল, এটা ফিমেল। এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, বর্তমানে স্ক্রিনে যে পায়রা দেখছেন, এটাও একটা সাদা লক্ষা, যেটাকে ইন্ডিয়ান ফ্যান্টেল বলে। তো এই পায়রাটা বেশি বয়স হয়নি, কম বয়স। এটা পায়রাটা আপনার 5 থেকে 6 পরে রানিং চলছে। তো এই ধারেরটা মেল হবে আর এইটা ফিমেল হবে। তো এই পায়রাটাও সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এইটা মেল পায়রা, এ ধারেরটা মেল পায়রা আর এটা হচ্ছে ফিমেল। এইটা ফিমেল, এটা মেল, এটা ফিমেল। আমার বাড়িরই পায়রা। তো পায়রা পক্স হয়েছিল হালকা, তো তার জন্য বক্স সেই সময় অ্যাড দেওয়া হয়নি। তো এই যে পায়ে পক্স আছে, এই একটা পায়েতে পক্স আছে, এই যে পায়েটা, এই পাটাতে পক্স আছে, শুকিয়ে গেছে। তো আশা করি এক দুদিনের মধ্যে খসে পড়বে। তো এই পায়রাটা সেলের জন্য আছে। এই দেখুন, এই পায়ে একটা পায়ে ওই ধারে পাটাতে, এই ধারে পাটাতে হালকা একটা দুটো পক্স আছে, শুকিয়ে গেছে, বক্সগুলো কালো হয়ে শুকিয়ে গেছে, এক দুদিনের মধ্যে খুলে পড়বে। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। কোনো দাদা ভাই যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এইটা মেল, এইটা ফিমেল, 5 থেকে 6 পরে রানিং চলছে, নিউ অ্যাডাল্ট পায়রা। এটার দাম পড়বে আপনার 600 টাকা। কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন। নিউ অ্যাডাল্ট পায়রা, তো এটা পায়রার দাম পড়বে 600 টাকা। এটা 5 থেকে 6 পরে রানিং চলছে। এটা মেল পায়রা আর এটা হচ্ছে ফিমেল পায়রা। তো বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে যে পায়রা দেখছেন এই পায়রাটাও সেলের জন্য আছে। এটা আমার বাইরেরই পায়রা, এটা একটা আমেরিকান ফ্যান্টেল, যেটা ইন্ডিয়ান নয়, এটা আমেরিকান ফ্যান্টেল আছে। এটা ইয়েলো কালারের আছে, ইয়েলো কালারের ফ্যান্টেল আছে। তো এই পায়রাটা আরো কালার কাটবে যখন আরো বয়স হবে। তো ইয়েলো কালারের ফ্যান্টেল আছে। এটা একটা মেল পায়রা আছে, এটা 9 পরে রানিং চলছে পায়রাটা। তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, একদম কনফার্ম মেল পায়রা। আমার এই ব্লু শার্টিংটার সাথে জোড়া হয়ে আছে, তো ওর সাথে জোড়া করা হয়নি। তো এটা একটা মেল পায়রা, তো এই পায়রাটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা একটা মেল পায়রা, yellow fantail, yellow American fantail, একদম জাম্বো সাইজ, একদম বড় সাইজ। পায়রা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, পায়ের পাঁজা ফাঁজাগুলো, ফেদারগুলো খুব সুন্দর কোয়ালিটি দেখুন, একদম বড় বিগ সাইজের পায়রা, পায়রা একদম বিগ সাইজের পায়রা। তো পায়রা দেখুন, দেখলে বুঝতে পারবেন আপনারা। পায়রা দেখুন একদম বিগ সাইজ পায়রা। এটা একটা মেল পায়রা আছে, তো এটাও সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো এটার দাম পড়বে আপনার 1300 টাকা, এটার দাম পড়বে 1300 টাকা। এটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।